আসসালামু আলাইকুম, Msd Nisha in Korea channel থেকে সবাইকে অনেক অনেক welcome. আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। হঠাৎ করেই বাংলাদেশে যাচ্ছি, ছোট বোনের বিয়ে, সেজন্য ভাবলাম যে একটু দেখাই আপনাদের।
সুমাইয়া তাকাও, বিদায় দাও আমাকে, একটু কান্না করো।
এইদিকে আমার বাবুটা ঘুমিয়ে গিয়েছে, এই যে দেখেন সে আরামে ঘুমাচ্ছে, আর মাসুদ ভাইয়া ড্রাইভ করছে, আর আমার হাজব্যান্ড বসে বসে গল্প করছে। যেহেতু আমরা দেশের বাইরে যাচ্ছি তাই সুমাইয়ার আমাদেরকে একটু এয়ারপোর্টে দিয়ে আসছে। এই তো সুমাইয়া আমাকে একটু ভিডিও করে দিল, দেশে যাচ্ছি তাই মনটা এমনিতেই ভালো। এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি, এটা হচ্ছে ইনচন ব্রিজ, এয়ারপোর্টের কাছেই এটা।
ওই যে দ্বীপটা, একটা দ্বীপ এনে ডাইন পাশে কোনো টাইপের কোনো গাছ টাছ হয়েছে।
দেখতে দেখতে এয়ারপোর্টে চলে আসলাম, নেমে যাব। যদিও ভিডিওটা খুব ছোট, তারপরও ভাবলাম যে অল্প অল্প করে আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা হচ্ছে টার্মিনাল ওয়ান। এখানে টার্মিনাল ওয়ান থেকে টার্মিনাল টু যেতে প্রায় পনেরো বিশ মিনিট টাইম লাগে। আমাদের বাংলাদেশে যাব যেহেতু, তাই বাংলাদেশের বিমানে উঠতে হলে টার্মিনাল ওয়ান থেকেই যেতে হবে। এখানে আমরা নেমে যাব। আমরা এর ভিতরে এয়ারপোর্টের ভিতরে ঢুকে গিয়েছি। ব্যাগেজ, আমাদের লাগেজগুলো বুকিং দেওয়ার জন্য এখানে লাইনে দাঁড়িয়ে আছি।
বুকিং দেওয়ার পরে লাগেজগুলো আমরা এখন একদম ভিতরে ঢুকে গিয়েছি সুমাইয়াদের বিদায় দিয়ে। এখান থেকে টুকটাক কেনাকাটা করে ইমিগ্রেশন কমপ্লিট করেই আমরা বিমানের কাছে চলে যাব। দেখি এখান থেকে কিছু কেনাকাটা করা যায় কিনা। আমরা সব কিছু কাজ কমপ্লিট করে ইমিগ্রেশন কমপ্লিট করে বিমানের কাছে চলে এসেছি। কিছুক্ষণ পরেই আমাদের ফ্লাইট স্টার্ট শুরু হয়ে যাবে, জার্নি শুরু হয়ে যাবে। এখানে আমরা বিমানের কাছে যাচ্ছি সবাই মিলে। আসলে বাংলাদেশে যাওয়ার আনন্দটাই অন্যরকম, যদিও ছুটি অল্প দিনের, তারপরেও মনের ভিতর অন্যরকম শান্তি যে নিজের দেশে যাচ্ছি, নিজের মাতৃভূমিতে যাচ্ছি, বাবা মা ভাই বোন সবার সাথে দেখা হবে। এটাই আমার জন্য অনেক, আসলে এই খুশি বলে বোঝানোর মতো না। যারা প্রবাসে থাকেন আমার মনে হয় এদের কাছে মানে নিজের দেশে ফেরাটাই হচ্ছে একটা ঈদের দিনের মতো আনন্দ। ভিতরটায় সবাই ভিডিও করছে, দেখছে। এই তো এর ভিতরে বিমান ছেড়ে দিয়েছে। এখন হচ্ছে বিকালবেলা, আর দেখেন সূর্যটা কি সুন্দর ঝিলমিল ঝিলমিল করছে। আসলে আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর হতে পারে, এটা মানে বলে বোঝানোর মতোই না। এর ভিতরেই অনেকটুকু উপরে উঠে গিয়েছি। দেখেন উপর থেকে দেখতে কত সুন্দর লাগছে, আর সূর্যটা একদম মানে অনেক সুন্দর লাগছে দেখতে। আপনাদের কেমন লাগছে মানে ফোনে বোঝা যাচ্ছে কিনা ঠিক মতো জানি না, কিন্তু মানে রিয়েলে দেখতে সত্যিই খুব সুন্দর লাগে।
দিচ্ছে রে ডাক আপন সুরে, আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে, যাচ্ছি আমার স্বপ্ন পুরে, চেনা পথের বহু দূরে, এই তো সময় ফিরে আসা, স্বপ্ন যাবে বাড়ি আমার, এই তো সময় ফিরে আসা, স্বপ্ন যাবে বাড়ি
এর ভিতরে বিমানের খাবার দাবার চলে এসেছে, আমরাও খাওয়া দাওয়া সেরে নিব। তারপরে চেষ্টা করবো একটু ঘুম দেওয়ার জন্য। এখনও অনেকটা পথ বাকি। আজ ভিডিওটা আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আর কষ্ট করে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ। আল্লাহ হাফেজ।